নমস্কার, আমাদের এখানে নেফ্রো কেয়ার সেন্টার যেটা এখন চন্দননগরে হয়েছে এই ইউনিটটা, এখানে আমাদের সমস্ত যে নেফ্রো রিলেটেড প্রবলেমসগুলো আর টেস্টগুলো সব এখানে হয়। ফ্যাসিলিটিস বলতে এখানে আমাদের আলট্রাসাউন্ড অ্যাভেলেবেল আছে, ডায়ালিসিস ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, এক্স রে ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, ইকোকার্ডিওগ্রাফি হয়, আর নেফ্রোলজি রিলেটেড যা যা সমস্ত টেস্টগুলো হয়, লাইক ফাইব্রোস্ক্যান, বিসিএম, আর আপনার যে সমস্ত যে ব্লাড টেস্টগুলো হয়, ইউরিক অ্যাসিডস, আর সবগুলো টেস্ট, মোটামুটি সবগুলো টেস্ট এখানে হয়। যেটা টেস্ট এখানে হয় না, ওটা আমাদের স্পেশাল একটা ক্লিনিক আমরা সানডেজ করে আমরা বসাই এখানে, লাইক সিউডো স্ক্যান হয়ে গেল, এনসিভি হয়ে গেল, সব স্পেশাল টেস্ট হয় যে ডায়াবেটিক্স জন্যে যে পেশেন্টস হয় ওদের করা হয়। ওইটাও আমাদের সানডে জেসি, আমাদের যেটা মেইন ইউনিট আছে সল্টলেক থেকে, ওখান থেকে মেশিনসগুলো একটু কস্টলি মেশিনসগুলো আছে, তো এখানে রাখা হয় না, ওটা সানডে করে এখানে নিয়ে আসা হয়। অ্যান্ড আপনার সুবিধের জন্য ওইসব টেস্টগুলো আমরা সানডেও করি। তো
এক মাসে সুস্থ চন্দননগরে কীরকম ফিডব্যাক পাচ্ছেন? মানুষ অ্যাওয়্যার হয়েছে?
সুস্থ চন্দননগর আমাদের একটা স্টার্ট হয়েছিল একটা প্রোগ্রাম, যেখানে আমরা চাই দ্যাট চন্দননগরের সমস্ত যে লোকজন আছে ওরা ভালো থাকুন, সুস্থ থাকুন, সো that ওনাদের কোনো প্রবলেম আগেও পরবর্তীকালেও কোনো প্রবলেম হয় না। কোনো প্রবলেম হলে পরামর্শ নিতে পারেন। আমাদের এখানে সেন্টারে অলওয়েজই একটা নেফ্রোলজিস্ট অ্যাভেলেবল থাকে পুরো every day in a week except Sundays, সবই দিন নেফ্রোলজিস্ট থাকে, ইন অন ডিমান্ড নেফ্রোলজিস্ট সানডেও আসেন। এবার সুস্থ চন্দননগরে যেটা আমার হয়েছিল, আমরা এখানে যে মর্নিং ওয়াক করেন, তো গঙ্গাঘাটে এক জায়গা আছে আইএমএ, ওখানে regular check ups, health check ups এইসব হয়, ওখানেও ভালো রেসপন্স আসছে অ্যান্ড পেশেন্টগুলো অনেক সজাগ হয়েছে। এবার পেশেন্টসগুলো কিছু প্রবলেম একটু দেখো, কিডনি তো একটা সাইলেন্ট ডিজিজ আর ডায়াবেটিস একটা সাইলেন্ট ডিজিজ, তো আপনার কোনো সিমটমস থাকে না, তাও লোকজন এখন একটু সাটল সিমটমস থাকতে পারে, যেরকম পেচ্ছাপে ফেনা হচ্ছে, আপনার ইউরিনেশন অনেকবার হচ্ছে, এটাও সাটল সিমটমস নিয়ে আসছে পেশেন্টরা, টেস্ট করাচ্ছেন। আমাদের এখানে প্যাকেজের টেস্ট অ্যাভেলেবেল আছে, ওসব টেস্ট করাচ্ছেন। আর অনেকদের ক্ষেত্রে বা আইদার তো আপনি রিল্যাক্স হয়ে যাবেন, আপনার কিছু নেই, প্রবলেমটা নেই, টেস্ট করিয়ে পর, না হলে কোনো সমস্যা হলে ছোট্ট মানে আগেই সমস্যাটা ধরতে পারছি আমরা। যত আগে সমস্যাটা ধরা যাবে তত আমার কাছে বেশি অপশানস থাকে আপনার ট্রিটমেন্টের জন্যে। তো দ্যাট জিনিসটা পসিবল হচ্ছে সুস্থ চন্দননগরের মাধ্যমে। আমাদের অনেকগুলো patient with mild symptom but with no সিমটমসও test করাচ্ছেন, কিছু কিছু প্রবলেম ধরা পড়ছেন, ওটা আগেই আমরা চিকিৎসা করে দিচ্ছি, পরবর্তীকালে যখন আপনাদের কোনো সমস্যা না হয়।
আচ্ছা, কলকাতাতেও নেফ্রোকেয়ার আছে, মধ্যমগ্রাম চন্দননগরেও আছে। শহর আর শহরতলির মধ্যে কি ডিফারেন্স পাচ্ছে?
শহরে অলওয়েজই একটা তফাৎ তো হামেশাই থাকবেই, ডক্টরদের না, বাট একটা চিকিৎসা যেই সেন্টার্সগুলো আছে যে আছে ওখানে সাপোজ যেই স্পেশাল টেস্টগুলো বললাম, সল্টলেকে অল এভরি টাইম ওটা অ্যাভেলেবল থাকে, because ওখানে তো ফুটফলও বেশি আছে, অনেক পেশেন্টস আছে, আর ওখানে ওই টেকনোলজিটা আমরা দিতে পারছি কলকাতাতে। মধ্যমগ্রামে আমাদের সেন্টার আছে যেখানে সমস্ত জিনিসগুলো হয়, স্টার্টিং ফ্রম কিডনিতে যে কনজারভেটিভ ম্যানেজমেন্ট হয় right up to the kidney transplant, সবই কিছু হচ্ছে। ওটা একটা গ্রেড এ লেভেলে একটা হসপিটাল আছে, খুবই ভালো মাল্টি স্পেশালিটি হসপিটাল আছে, যেখানে আমার কাছে ক্যাথ ল্যাব আছে, আমার কাছে রিনাল ট্রান্সপ্লান্টের ফ্যাসিলিটিস আছে, 5টা ভালো ভালো সুপার স্মার্ট ওটি আছে যেখানে আমরা রিনাল ট্রান্সপ্লান্টও করবো, এখন শুরু করব। অ্যান্ড যে ক্যাথ ল্যাব আছে ওখানে আমরা এনজিওপ্লাস্টি আর এনজিওগ্রাফি আর ফিস্টুলোগ্রাম অ্যান্ড ফিস্টুলোপ্লাস্টি করতে পারছি। এইগুলো সেট আপ অনেক কস্টলি হয়, ওইটা এখানে অ্যাভেলেবল না, এটা তো একটা পলিক্লিনিক, এখানে অ্যাভেলেবল না। বাট কোনো সমস্যা হয়ে আমরা এখানে থেকে আপনার বলি দ্যাট আপনি ওখানে যান, এইসব ট্রিটমেন্টটা আপনি ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবল করতে পারছেন।
বেশ।
নেফ্রোকেয়ার থেকে বেসিক্যালি যেটা, এটা হচ্ছে একটা ডে কেয়ার ইউনিট। এখানে মেনলি ডায়ালিসিসটা চলছে রেগুলার বেসিসে। তাছাড়াও আমাদের এখানে ল্যাব আছে, আমাদের ফার্মাসি আছে নিজস্ব, ডক্টর কনসালটেশন হচ্ছে, not only nephrologist, বিভিন্ন ডিভিশনের ডক্টররা থাকছেন। সাথে আমরা ডায়েট কাউন্সিলিংটা করছি। তো ডায়েট চার্টটা আমরা প্রপার ডায়েট চার্ট দিই, যেটা আমাদের কাস্টমাইজ ডায়েট চার্ট, যেটা পেশেন্টদের কাছে আমরা প্রোভাইড করি পার্টিকুলারলি ওনাদের বেসিক ডিজিজের ওপর বেস করে। তো এইগুলো আমাদের আপাতত পরিষেবা। তাছাড়াও আমাদের এখানে রেডিওলজিস্ট আছে, রেডিওলজির যে ডিপার্টমেন্টগুলো, যেমনি এক্স রে আছে, ইউএসজি আছে, ইকো আছে, এই পরিষেবাগুলো হচ্ছে।
সুস্থ চন্দননগর থেকে কেমন ফিডব্যাক পাচ্ছেন?
তাছাড়াও সুস্থ চন্দননগরের ফিডব্যাক এক মাসের মধ্যে খুবই ভালো, কারণ আমরা রেগুলার বেসিসে মানে এভরি উইকে আমাদের স্যাটারডে সানডে করে চন্দননগর স্ট্যান্ডে একটা করে স্ট্যান্ডই দেওয়া হচ্ছে। সেখানে আমাদের এক্সপার্টিসরা যাচ্ছে, তারা পেশেন্ট যারা সকালবেলা মর্নিং ওয়াকে যাচ্ছে, এই ধরনের পেশেন্টদের কাছ থেকে ফিডব্যাক খুবই ভালো পাচ্ছেন। তারা বিভিন্ন ধরনের টেস্ট করতে ইন্টারেস্টেড, আর কেনই বা টেস্ট করবে সেই ব্যাপারেও এক্সপার্টিসরা ভালোভাবে ব্যাপারটাকে ওনাদেরকে বোঝাচ্ছেন। তো ফিডব্যাক খুব ভালো।
সল্টলেকেও নেফ্রো কেয়ার আছে এখানে তো।
সল্টলেকে আমাদের নেফ্রো কেয়ার আছে।
হ্যাঁ, তো শহরতলি আর কলকাতার মধ্যে কোনো পার্থক্য পাচ্ছেন পেশেন্টদের মধ্যে?
পার্থক্য বলতে অ্যাওয়ারনেসটা যতটা ওখানে বেশি মানুষের মধ্যে, সেক্ষেত্রে আমাদের এখানে মানুষদের মধ্যে অ্যাওয়ারনেসটা একটু কম। তো আস্তে আস্তে নেফ্রোকেয়ার চেষ্টা করছে অ্যাওয়ারনেসটা বাড়ানোর জন্য। তো আগামী দিনে আমরা চেষ্টা করব যে মানুষ যাতে আরও বেশি অ্যাওয়্যার হয় নিজের হেলথ নিয়ে। শুধুমাত্র অসুস্থ হলেই ডাক্তারের কাছে যাব এরকম মেন্টালিটির থেকে বেরিয়ে রেগুলার চেক আপের মধ্যে যাতে পেশেন্টরা থাকে, বা সাধারণ মানুষও যাতে রেগুলার চেক আপের মধ্যে থাকে, যাতে আগামী দিনে কোনো ভয়ঙ্কর রোগের হাত থেকে মুক্তি পেতে পারে। তো এই জিনিসটা বলবো, অ্যাওয়ারনেসটা একটু ভালোভাবে যাতে প্রচার করা যায়।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা।
ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।